আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Crockeries Park এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের দেখাচ্ছি ইউক্রেনের একটি ফুল সেট, যেটা হচ্ছে 15 পিসের একটি গ্রানাইটের সেট। আপনারা পাচ্ছেন এখানে ফুল ফ্যামিলির জন্য একটা সুন্দর একটি প্যাকেজ, যেটা হচ্ছে এই একটি প্যাকেজ যদি আপনার বাসায় থাকে তাহলে অন্য কোনো প্যাকেজ বা অন্য কোনো সেট আপনাকে কিনতে হবে না, কারণ এখানে সব কিছু দিয়ে দেওয়া আছে। আপনার একটি রান্নাঘরের যত কিছু প্রয়োজন আছে, আপনি যদি বাসায় 15 থেকে 20 জন যদি মেহমানও আসে সেক্ষেত্রেও কিন্তু আপনি চাইলে এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনি চালিয়ে নিতে পারবেন। কারণ হচ্ছে এখানে আপনি 20, 24, 26, 28, 32 সিএম পর্যন্ত, 32 সিএম পর্যন্ত কিন্তু এখানে ক্যাসারোলের সেটগুলো রয়েছে এবং এখানে কিন্তু সসপ্যান বলতে পারেন অথবা ক্যাসারোল সেট বলতে পারেন। এখানে তিনটে সেট দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে এখানে আপনি ক্যাসারোল সেট পাচ্ছেন 24, 20, 24, 32। এখানে 20, এটা হচ্ছে 20, 24 এবং 32, এটা হচ্ছে সসপ্যান। এবং একটি পাচ্ছেন 28 সিএম এর একটি মাল্টিপ্যান। এটা হচ্ছে 28 সিএম এর একটি মাল্টিপ্যান। দেখেন এখানে মাল্টিপ্যান দেওয়া আছে এবং প্রতিটা ইয়া কিন্তু আনব্রেকেবল। যে গ্লাসটা দেখতে পাচ্ছেন ইউক্রেন সেটের অরিজিনাল, একবারে জার্মানি একটি প্রোডাক্ট। এখানে দেখেন খোদাই করে লেখা আছে ইউক্রেন জার্মানি এবং এটা কিন্তু আনব্রেকেবল, এটা কিন্তু ভাঙার সম্ভাবনা নাই, এটা কিন্তু পড়লেও ভাঙবে না। এবং এই যে মার্বেল কোটিংয়ের যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ মার্বেল কোটিং করা, মার্বেল কোটিং করে। এবং কিন্তু এটা কিন্তু একবারে তেল তেলে, যেটা হচ্ছে আপনি যদি তেল ছাড়াও যদি ডিম ভাজি করেন তাও কিন্তু এক ফোঁটাও কিন্তু আপনার এখানে লাগবে না। যেমন আমি আপনাকে একটু পানি দিয়ে দেখাচ্ছি যে আসলে এটা পানিটা কি এক জায়গায় থাকে বা কচু পাতার মতো গিয়ে গড়াগড়ি খায় কিনা। এই দেখেন এখানে কিন্তু, এই দেখেন পানিটা কিন্তু এক জায়গায় থাকতেছে না, আমি পানি কিন্তু ঘুরাচ্ছি, এখানে কিন্তু পানিটা কিন্তু এক জায়গায় থাকতেছে না। দেখেন কচু পাতায় যেরকম পানি দিলে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, এরভাবে কিন্তু আছে। এটা কিন্তু আপনার দেখেন এক জায়গায় থাকে না, সম্পূর্ণ ঘুরতেছে। এভাবে করে যদি আপনি এটা নেন, কারণ আপনার এখানে তেল কিন্তু সেভ হচ্ছে। প্রতিটা প্রোডাক্টে আপনি তেল অয়েল সেভিং, যেটা হচ্ছে আপনি অল্প তেলে রান্না করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আমরা কিন্তু সুন্দর একটা অয়েল পটও কিন্তু দিয়ে দিচ্ছি এটার সাথে, আপনি কিন্তু খুব সুন্দরভাবে রান্না করার জন্য। তারপর হচ্ছে আপনার পন্স আছে, তিনটা পন্স পাবেন সুন্দর কালারের এবং অনেক সুন্দর দেখতে, তিনটা পন্স পাচ্ছেন এর সাথে। এখানে লেখা আছে দেখেন 15 পিসের গ্রানাইট সেট কি কি থাকতেছে, 20, 24, 26 সিএম ক্যাসারোল, 28 সিএম একটা স্যালো ক্যাসারোল, 28 সিএম ফ্রাই প্যান, 3 পিসই থাকবে স্পুন এবং 2 পিস থাকবে কিচেন টুলস এবং 1 পিস থাকবে অ্যাপ্রন। দেখেন আমি যে অ্যাপ্রনটা পরে আছি এটার উপর কিন্তু লেখা আছে এই যে ইউক্রেন জার্মানি, যেটা হচ্ছে এটার সাথে আপনি পাচ্ছেন টোটালি আপনার পুরা সেট আপ। মানে এর সাথে কিন্তু আপনি এখানে কিন্তু আর একটা ফ্রাই প্যানও পাচ্ছেন, যেটা ফ্রাই প্যানটাও দেখতে কিন্তু অনেক সুন্দর। এবং এটা পৃথিবীতে যত ধরনের চুলা আছে সব ধরনের চুলা আপনি রান্না করতে পারবেন, যেমন ইন্ডাকশন, ইনফ্রারেড, গ্যাসের চুলা, মাটির চুলা, সব ধরনের চুলাতেই কিন্তু এটা রান্না করা যাবে। এই চুলাগুলোতে আপনি মানে এই পাত্রগুলো আপনি সব ধরনের চুলায় ব্যবহার করতে পারবেন। সুন্দর দুটো স্পুনও পাচ্ছেন, এখানে কিন্তু একটা খুন্তি এবং একটা স্পুন সুন্দরভাবে দেওয়া আছে। এই 15 পিস এখানে কিন্তু 16টা পিস রয়েছে, 16 পিস কিন্তু পাচ্ছেন আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে, সারা বাংলাদেশ থেকে চাইলে নিতে পারবেন। এই সেটগুলো কিন্তু আমি আগেই বলেছি, এগুলো কিন্তু আনব্রেকেবল। এবং এটা দেখেন ছোট যে সসপ্যানটা আছে এটাও দেখতে খুব সুন্দর, যাদের ছোট ফ্যামিলি এক দুজন থাকেন তাদের জন্য খুব সুন্দর। এবং এটা কিন্তু গ্রানাইট, এটা কিন্তু গ্রানাইট করা। দেখেন কালারটা কিন্তু অস্থির একটি কালার। এখানে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, একটা মেরুন কালার একটা হচ্ছে গোল্ডেন কালার। এই দুইটা কালার আপনারা পাচ্ছেন। দেখেন এখানে ইন্ডাকশন বাটন করা আছে, সব ধরনের চুলায় যেহেতু ব্যবহার করতে পারবেন, ইন্ডাকশন পাত্র করা আছে। এবং এই যে ঢাকনাটা কিন্তু অনেক হেভি, এবং ঢাকনার সাথে যে আপনার হাতলটা দেওয়া আছে, হাতলটাও কিন্তু এখানে ফিক্সড করে দেওয়া, খুব সুন্দর, যেটা হচ্ছে আপনার কখনো ছুটবে না, অনেক সুন্দর করে দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই সেটটা নিতে পারেন। বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্ত থেকে চাইলে নিতে পারবেন। দেখেন এখানে লেখা আছে গ্যাসে ব্যবহার করতে পারেন, ইন্ডাকশন ব্যবহার করতে পারেন, ইলেকট্রিক চুলা ব্যবহার করতে পারেন, রেডিয়ানে ব্যবহার করতে পারবেন, সব ধরনের সব কিছুতে ব্যবহার করতে পারেন। এখানে দেখেন একটি চামিচ, একটি খুন্তি, একটি অ্যাপ্রন এবং তিনটি যে আপনার পঞ্চ দেওয়া আছে, প্রতিটাই কিন্তু আপনার এখানে দেওয়া আছে। আপনার প্রতিটা প্রোডাক্টে কিন্তু এইরকম একটি বক্সে চলে যাবে এবং এর সাথে কিন্তু একটা ওয়েল পট কিন্তু আপনার ফ্রি পাচ্ছেন। সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন Crockeries Park এর পক্ষ থেকে। আর Crockeries Park টা হচ্ছে ঢাকার ফার্মগেটে আনন্দ ছন্দ সিনেমার ঠিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে Crockeries Park, দোকানের নাম্বার 54। এছাড়াও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছে ক্রোকারিজ আইটেমের অনেক জিনিস পেয়ে যাবেন, যেমন rice cooker, pressure cooker, electric চুলা, তারপর হচ্ছে কারেন্টের চুলা, ইন্ডাকশন, ইনফ্রারেড, সব ধরনের চুলা এবং ইলেকট্রিক গিজার সহ AC, TV, fridge, washing machine, সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে এই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা আসতে চান আসতে পারেন। সো আজকের আর এটার প্রাইসটা বলে দিচ্ছি সর্বশেষ, এটার প্রাইসটা পাচ্ছেন মাত্র 14,500 টাকা, অনলি 14,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আপনি যেখানেই নেন না কেন হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন মাত্র 14,500 টাকায়। সেট কিন্তু মানে টোটাল প্রোডাক্ট পাচ্ছেন 15 পিস, 16 পিস প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 14,500 টাকায়। 14,500 টাকা হলে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই প্রোডাক্টগুলো। আর যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন, অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।